আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে একটা special offer নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে লেহেঙ্গার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পঁচিশ থেকে তিরিশ বত্রিশ হাজার টাকার লেহেঙ্গা, যেগুলো আমরা আজকে আপনাদেরকে পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। এবং এই কালেকশনগুলো আমাদের আগামীকাল ইনশাল্লাহ আগামীকাল রবিবার আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য এই ধামাকাগুলা, যেগুলো আমাদের চারতলার যে কোনো শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই অফারের লেহেঙ্গার কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে রেড কালার একটা ব্রাইডালের লেহেঙ্গা। তো অনেকে আছেন আপনারা যারা সেমি ব্রাইডাল বা ব্রাইডালের জন্য ইউনিক টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন, যেটা সবাই নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিলভার কপার জরির কাজ করা থাকবে, করসুতার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, এই পার্টের can can করা পাবেন, একদম হাঁটু পর্যন্ত can can দেওয়া থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front part back part দুই পাশে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টাও বিশাল বড় থাকবে, এটা নেটের মধ্যে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, মাশাআল্লাহ অসাধারণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ গর্জিয়াস ব্রাইডাল একটা লেহেঙ্গা, যেটা বাইশ হাজার টাকার লেহেঙ্গাটা, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। তো আপনারা যারা এই টাইপের লেহেঙ্গার এই অফারের কালেকশনগুলো আপনারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার মধ্যেও can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে, ঘের থাকবে, ইভেন can can set করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, ওয়াও, ভেলভেটের মধ্যে এটা সম্পূর্ণ সিগ্রিন টাইপের একটা কালার, এটা অল ওভার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের কালার, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। এবং এটার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ইউনিক, ইভেন এটার মধ্যে কিন্তু রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, এটার মধ্যে সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে টপসের প্যানেল দেওয়া থাকবে, gorgeous front part back part দুই পাশে গর্জিয়াস কাজ করা পাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, ওয়াও, ডিজাইনটা কি দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আপনারা যারা ব্রাইডালের জন্য বা সেমি ব্রাইডালের জন্য, এবং অনেকে আছেন যারা পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার জন্য একটু গর্জিয়াস টাইপের লেহেঙ্গার কালেকশন নিতে চান, আমি বলবো দ্রুত শপে চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গার মধ্যে আপনাদের জন্য special offer চলছে। বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার টাকার লেহেঙ্গাও আমরা পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এইটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ রিয়েল স্টোনে কাজ করা, all over gorgeous, all over gorgeous, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা রেড কালার, মার্শাল্লাহ, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, স্টোনের ওয়ার্ক করা থাকবে, এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় থাকবে। সব ধরনের কালেকশনে সব ধরনের গর্জিয়াস লেহেঙ্গাই থাকবে। শোরুমে আসতে হবে, শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা হাজার হাজার এই লেহেঙ্গার কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে এটার মধ্যে দেখেন সম্পূর্ণ কুন্দনের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা, যেটা কট সুতো এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর, অসাধারণ। এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়। কালেকশন দেখেন, প্রত্যেকটা নজর কাড়া কালেকশন। শোরুমে আসবেন, শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে রাখা আছে, এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।